সম্মানিত হাজিরিন, আপনারা অনেকেই হয়তো জানেন ব্যক্তিগতভাবে আমার একটি ছোট্ট মাদ্রাসা আছে। 2016 সালের 6 জানুয়ারি রোজ বুধবার কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা, এই উপজেলার ময়নামতি ইউনিয়ন, সেখানে সাহেবের বাজার গরু বাজারের সংলগ্ন বিনন্দিয়ারচর গ্রামে আমার একটি ছোট্ট মাদ্রাসা আছে। মাদ্রাসাটির নাম হলো মাদ্রাসায়ে আশরাফুল উলুম ময়নামতি। 2016 সাল থেকে আজকে পর্যন্ত মাদ্রাসাটি আলহামদুলিল্লাহ চলতেছে। এই বছর 2025 সাল মাদ্রাসার দশম বছর। এই বছর শেষ হলে মাদ্রাসার 10 বছর পূর্ণ হবে ইনশাআল্লাহ। এই 10 বছর ধরে আমাদের এই মাদ্রাসায় ধীরে ধীরে এই পর্যন্ত বর্তমানে নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ চালু আছে। নুরানি বিভাগে 5টি জামাত, রওজাতুল আতফাল অর্থাৎ নার্সারি থেকে শুরু হয়ে তৃতীয় জামাত পর্যন্ত মোট 5টি জামাত। আলহামদুলিল্লাহ একেবারে রওজাতুল আতফাল নার্সারি জামাত থেকে শুরু করে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি স্ট্যান্ডার্ড মানের পড়ানো হয় এবং কায়দা, আমপারা, কোরআন শরীফ নাজেরা অর্থাৎ দেখে দেখে কোরআন শরীফ বিশুদ্ধ পড়তে পারা, এর জন্য পূর্ণ যত্নবান এবং পূর্ণ যত্নের সাথে পড়ানো হয়। সাথে সাথে প্রয়োজন পরিমাণ আরবি লেখা, বাংলা ইংরেজি লেখা, আরবি লেখা, নুরানি পদ্ধতিতে দোয়া, কালাম, হাদিস, মাসআলা এগুলো সব পূর্ণ গুরুত্বের সাথে শেখানো হয়। আলহামদুলিল্লাহ আমাদের এই বুড়িচং উপজেলায় কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখার পক্ষ থেকে প্রতি বছর আমাদের এই উপজেলা ব্যাপী নুরানি বিভাগে বৃত্তি পরীক্ষা হয়। বার্ষিক বৃত্তি পরীক্ষায় প্রত্যেক বছরই আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা নুরানি বিভাগ থেকে অংশগ্রহণ করে ভালো ফলাফল অর্জন করে থাকে।
গেটটা বন্ধ করে দিয়ে দেখেন।
নুরানি বিভাগে গত বছরও 2024 সালে আমাদের 21 জন ছাত্র বৃত্তি পেয়েছে। তো আলহামদুলিল্লাহ নুরানি বিভাগে বাংলা, অঙ্ক, ইংরেজি সহ কায়দা, আমপারা, কোরআনুল করিমের নাজেরা এবং আরবি লেখা সহ পূর্ণাঙ্গ শেখানো হয়।
এরপর আমাদের মাদ্রাসায় আলাদা পৃথক হেফজখানায় হাফেজ বানাবার জন্যে প্রথমত যে নাজেরা বিভাগ, এই নাজেরা বিভাগ আমাদের এখানে দুইটা, নাজেরা আলিফ এবং নাজেরা বা। এই দুইটা নাজেরা বিভাগের নাজেরা আলিফ যেটা, সেখানে বাচ্চারা যারা স্কুল থেকে বা অন্য প্রতিষ্ঠান থেকে 9, 10 বছর 11 বছর বয়সী, তারা আপনার আমাদের এই মাদ্রাসায় আলাদা ওই নাজেরা আলিফ বিভাগে এক বছরের জন্য ভর্তি হয়। এই ক্লাসটাতে আমরা প্রয়োজন পরিমাণ বাংলা, অঙ্ক, ইংরেজিও পড়াই, আবার কায়দা, আমপারা, কোরআন শরীফ নাজেরাও শিখাই, আরবি লেখা সহ বাংলা ইংরেজি লেখাও শেখানো হয়। এরপরে এই নাজেরা বিভাগ থেকে এদেরকে হয়তো কিতাব বিভাগ অথবা হিফজ বিভাগে দেওয়া হয়। আরেকটি নাজেরা আছে হেফজোখানায়, নুরানি বিভাগ থেকে যারা যেতে চায় তাদের প্রস্তুতির জন্য নাজেরা বা, সেখানে নাজেরা পূর্ণ শুদ্ধ করে ঠিকঠাক করে এরপরে হেফজখানার জন্য ওই ছাত্রদেরকে দেয়া হয়। হেফজখানায় আমাদের 7 জন ওস্তাদ আছেন। আলহামদুলিল্লাহ এখন 100-র উপরে ছাত্র ইতিমধ্যে আছে। বর্তমানে এই বছরও প্রায় 20 জনের মতো ছাত্র আমাদের মাদ্রাসা থেকে হাফেজ হয়ে ফারেক হয়েছে। আলহামদুলিল্লাহ কিতাব বিভাগ আমাদের মাদ্রাসায় 5টি জামাত, কিতাব বিভাগেও উর্দু জামাত, তাইসির জামাত, মিজান জামাত, নাহাবে মীর জামাত, হেদায়েতুন নাহু জামাত। অর্থ হলো আমাদের জেনারেল বাংলার হিসাবে হলো চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী পর্যন্ত। আলহামদুলিল্লাহ কিতাব বিভাগ আমাদের বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়ার অধীনে এই কিতাব বিভাগের জামাত বেফাকুল মাদারিসিল কওমি আরাবিয়া কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিলেবাসের যাবতীয় বই এবং বাংলা, ইংরেজিও, আরবি, উর্দু, ফার্সিও আলহামদুলিল্লাহ প্রয়োজন পরিমাণ সর্বোচ্চ গুরুত্বের সাথে আমাদের এখানে পড়ানো হয়। এবং যারা হাফেজ ছাত্র কিতাব বিভাগে ভর্তি হয় তাদের হেফজ ধরে রাখার জন্য আলাদাভাবে মেহনত করানো হয়। আলহামদুলিল্লাহ কিতাব বিভাগেও আমাদের তাইসির জামাত মানে পঞ্চম শ্রেণী এবং আমাদের নাহবেমীর জামাত মানে সপ্তম শ্রেণীতে আমাদের কওমি মাদ্রাসায় বোর্ড পরীক্ষা হয়। আলহামদুলিল্লাহ, এই বোর্ড পরীক্ষায়ও এই পর্যন্ত প্রতি বছরই আমাদের এই মাদ্রাসা থেকে বোর্ড পরীক্ষায় স্ট্যান্ড এবং মুমতাজ বৃত্তি পায় প্রতি বছরই। আলহামদুলিল্লাহ, গত বছরও আমাদের হিফজুল কোরআন বিভাগ থেকে কওমি মাদ্রাসা বোর্ড পরীক্ষা, বেফাক পরীক্ষায় 6 জন ছাত্র মুমতাজ স্ট্যান্ড হয়েছে। কিতাব বিভাগ থেকে 13 জন, তাইসির জামাতে 5 জন, নাহবেমীর জামাতে 8 জন, এই মোট 13 জন ছাত্র আলহামদুলিল্লাহ তাইসির এবং নাহবেমীর জামাতেও তারা বোর্ড পরীক্ষায় বৃত্তি পেয়েছে এবং স্ট্যান্ড করেছে। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের কিতাব বিভাগেও পড়ালেখার মান, নুরানি, নাজেরা, হিফজ, আমরা সর্বাত্মক চেষ্টা করি পড়ালেখার মান ভালো রাখতে। আমাদের মাদ্রাসায় বর্তমানে 450-র মতো ছাত্র আছে, 31 জন শিক্ষক কর্মচারী এবং স্টাফ আছে। আলহামদুলিল্লাহ প্রায় সকল শিক্ষক বলা যায় মাদ্রাসায় আবাসিক, মাদ্রাসার মধ্যেই অবস্থান করে এবং দিন রাত্রি ছাত্রদের পিছনে মেহনত করে। তো আপনাদের সবার কাছে অনুরোধ, আমাদের এই মাদ্রাসায় আমরা কওমি মাদ্রাসার বছর শুরু হয় রমজান মাসের পর থেকে, রমজান পর থেকে শুরু হয়, রমজানের পূর্বে আবার শেষ হয় শাওয়াল মাসে। রমজানের পরের মাস কওমি মাদ্রাসার বর্ষ শুরু হয়, শাবান মাসে বর্ষ শেষ হয়। তো আলহামদুলিল্লাহ রমজানের পরে শাওয়াল মাসের 8 তারিখ, অর্থাৎ ইংরেজি হিসাবে 9 তারিখ, ইংরেজি 8 তারিখ, শাওয়াল মাসের 7 তারিখ আমাদের মাদ্রাসা খুলবে রমজানের বন্ধের পর, ঈদের বন্ধের পর। সেদিন থেকে ইনশাআল্লাহ আমরা আমাদের মাদ্রাসায় নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ এবং কিতাব বিভাগে নতুন ছাত্র ভর্তি নেব। এই জন্য এখনও রমজান মাসেও ভর্তি আমরা নেই। আর ওই সময়ও 8ই এপ্রিল 7ই শাওয়াল আমাদের মাদ্রাসা খুলবার দিন থেকেই ভর্তি নেওয়া হবে। এই জন্য আপনাদের কাছে আমাদের আবেদন রইল, যারা সুযোগ হয় আপনাদের সন্তানকে আমাদের মাদ্রাসায় ছোট বাচ্চা হলে নুরানি বিভাগে অথবা হেফজ বিভাগে অথবা কিতাব বিভাগে ভর্তি করাবার জন্য আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। আপনারা আপনাদের সন্তানদেরকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি ঈমান আমলের সাথে, তাকওয়া তহারতের সাথে একটা ছাত্রর যেন পড়ালেখা বাংলা, অঙ্ক, ইংরেজি সহ আরবি জ্ঞান ভালো অর্জন হয়, সহি বিশুদ্ধ কোরআন সুন্নাহ যেন শিখে, এবং সবচেয়ে বড় কথা হলো ব্যক্তিগত আমল আখলাক সুন্দর করবার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে থাকি। এই জন্য আমাদের মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি, বিনন্দিয়ার চর, সাহেবের বাজার, বুড়িচং, কুমিল্লা, এই মাদ্রাসায় আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদেরকে ভর্তি করাবার চেষ্টা করবেন। আপনার সন্তান হোক, আপনার পরিচিত কারো সন্তান হোক, আপনার বলার দ্বারাও যদি কেউ ভর্তি হয়, তাহলে ওই বাচ্চাটা যা দিন শিখলো, আপনি সেই বলার কারণে, সহযোগিতার কারণে, আপনার পরামর্শের কারণে আপনিও সাদকায়ে জারিয়ার সওয়াব পেয়ে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।